এই ইয়ে আমি ওইখানটা চল, হ্যাঁ ওখানটা চল।
তাহলে সাইড করে যাও, সাইড করে।
একটু পিছিয়ে যাও, একটুখানি পিছিয়ে যাও।
রাস্তা জাম করো না, রাস্তা জাম করে লাভ নেই। রাস্তা জাম করে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অচিন্তা কোথায় তুই?
হ্যাঁ তো আমি আছি।
কই? ঠিক আছে, ব্যানার নিয়ে নিয়েছি, ব্যানার লাগবে না, ব্যানার নিয়ে নিয়েছি।
ব্যানার আছে, পিছনে ব্যানার আছে।
আস্তে সবাই চুপচাপ করবেন, চুপ থাকবেন।
আমি যাচ্ছি। আচ্ছা, আজকে আপনাদের কি কারণে এখানে বিক্ষোভ?
আমরা যে কারণে বিক্ষোভটা করেছি, কারণটা হলো সন্দেশখালী অসহায় মা বোনেদের ওপরে যে অত্যাচার হয়েছে, তাদের ইজ্জতহানি হয়েছে, অবিলম্বে সকলকে গ্রেপ্তার করতে হবে এবং আইনত তাদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। তাদের সাজা দেখে যেন সারা বাংলার লোক বুঝতে পারে যে আমরা যদি এই অসহায় মা বোনেদের ওপরে পার্টির নেতা হয়ে অত্যাচার করি, আগামী দিনে আমাদেরও ছাড় নেই।
কি চাইছেন আপনারা?
আমরা তার পূর্ণাঙ্গ তাদের দোষীদের সাজা চাইছি।
আজকে মানে মূল কর্মসূচি কিভাবে কি করলেন?
আমাদের মূল কর্মসূচি যেটা ছিল সেটা আমরা বলি। মূল কর্মসূচি হচ্ছে প্রধানত যে এর যে নাটের গুরু, এই সন্দেশখালিতে যে রাহাজানি করেছে যে নেতারা তৃণমূল কংগ্রেসের, তাদের যে বস সেই শেখ শাহজাহানকে পর্যন্ত আজও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারলো না। পুলিশ যে কারণে মাটির তলা থেকে সূচ খুঁজে বার করতে পারে, অথচ পুলিশ এত বড় একজন নেতা সে তাকে আজও পর্যন্ত অ্যারেস্ট করতে পারলো না। এইটা আমরা পুলিশের প্রতি অবাক হয়ে যাই।
মূলত আজ ক দফা দাবি ছিল আপনাদের?
আমাদের ৮ দফা দাবি ছিল।
কি কি?
আর একটা দাবি আমাদের ছিল যেটা আমরা জানি নিরাপদ দাস, নিরাপদ সর্দার, তিনি প্রাক্তন এমএলএ সন্দেশখালীর, তিনি একজন ন্যায়নিষ্ঠ সত্যবাদী লিডার ছিলেন, সিপিআইএমের লিডার তিনি, তাহাকে পুলিশ অ্যারেস্ট করেছে। আমরা অবিলম্বে সে নিরাপদ দাস সহ তার দলবলকে ছেড়ে দেওয়ার জন্য দাবি রেখেছি বড়বাবুর কাছে।
৮ দফা দাবি আপনাদের কি কি?
৮ দফা দাবি হচ্ছে সন্দেশখালী জনগণের ত্রাস, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, নিরাপদ সহ তারা যারা আন্দোলন করছিল তাদের মুক্তি দিতে হবে, সন্দেশখালী মানুষের প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা এই প্রশাসনকে গ্রহণ করতে হবে, সন্দেশখালী মহিলাদের অভিযোগের ভিত্তিতে যে তাদের ওপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের ভিত্তিতে কেস রুজু করতে হবে, সরকারের পাট্টা দেওয়া কৃষকদের জমিতে নোনা জল ঢোকানো হয়েছিল তাদের পারমিশন না নিয়ে, যার কারণে তাদের হওয়া ধান নষ্ট হয়েছিল, তাদের ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে সরকারকে। আদিবাসী সহ সে সমস্ত এলাকাবাসী চাষের জমি দখল হয়েছে। আমরা জানি আদিবাসী যারা আমাদের সারা ভারতবর্ষের এই জঙ্গলকে কেটে অনাবাদি জমিকে যারা আবাদি করেছে, তারা জীবন চলে গেছে বাঘের গালে, সিংহের গালে, তাদের উপরে আজকের অত্যাচার করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। তাদের জমি অবিলম্বে ফেরত দিতে হবে, এটা আমাদের দাবি। আর সন্দেশখালী মহিলাদের যে ওপর যে অত্যাচার হয়েছে তাদেরকে আইনত সাজা দিতে হবে এবং দৃষ্টান্তমূলক সাজা দিয়ে মানুষকে দেখাতে হবে আগামী দিনে যেন মহিলাদের উপরে এরকম অত্যাচার না হয়।
আপনার নাম?
আমার নাম আমিরুল ইসলাম।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি যশাইকাটি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি।
ঠিক আছে।
আজ মূলত আপনারা কজন গিয়েছিলেন ডেপুটেশন জমা দিতে, কারা কারা?
আমরা পাঁচজন প্রতিনিধি ডেপুটেশন দিতে গিয়েছিলাম। আমাদের মহসিন, রঘুনাথপুরের সভাপতি, আমাদের নিজামুদ্দিন, ইনি আমাদের আটুরিয়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি ISF-এর, শফিকুল ইসলাম বাগজোলা গ্রাম পঞ্চায়েতের সভাপতি, আশরাফ মণ্ডল উনি হচ্ছেন যদুরহাটি উত্তরের সম্পাদক।
মূলত প্রশাসনের সঙ্গে কথা বলে কি বুঝলেন?
প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা যেটা বুঝলাম, এখানকার বড়বাবু উনি আমাদের আশ্রয় দিয়েছেন, আপনারা যে দাবি রেখেছেন এই দাবিগুলো আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব, যাতে আপনাদের দাবি সঠিকভাবে আপনারা বিচার পান এবং শেখ শাহজাহান যাতে অ্যারেস্ট হয় সেগুলো আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে বলব।
সেক্ষেত্রে আপনাদের ডেপুটেশন কর্মসূচি সফল বলে মনে করেন কি?
অবশ্যই আমরা ডেপুটেশন কর্মসূচিকে সফল বলে মনে করছি। তবে একটা জিনিস, আমরা পুলিশের কাছ থেকে যে আশ্বাস পেয়েছি তা যদি সফল না হয়, আগামী দিনে আমরা এই বাদুড়িয়া সহ সারা বাংলায় ISF-এর পতাকার তলায় নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলন করব। তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটিকে সরিয়ে দেবো এবং শেখ শাহজাহানকে বুঝিয়ে দেবো আগামী দিনে এই সন্দেশখালিতে আপনার মতো নেতাকে আমরা ছাড়ব।